আমরা বাংলাদেশের প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনী সবার কাছে আমরা একটা প্রশ্ন রাখতে চাই ডক্টর ইউনুস সরকারের কাছেও যে এনসিপির নেতা কর্মীদেরকে যা খুশি তা যারে চায় তারে থাপড়ানো যারে চায় তার অফিস ভাঙচুর লুটপাট যাকে মন চায় তাকে তুলে এনে পিটানো এই ধরনের লাইসেন্সের কোনো আলাদা কি কোনো কিছু দেওয়া হয়েছে যদি দেওয়াই না হয় তাহলে ইউনুস সরকার তিনি তো এনসিপির সরকার না তিনি সবার জন্য আছেন এখন বাংলাদেশে ভাই আইন আছে এই মুহূর্তে তো আইন খুব একটি তাই না যদি কোনো ব্যক্তি অপরাধ করে থাকে তাকে আইনের হাতে দিবেন পুলিশের কাছে তার বিরুদ্ধে মামলা দায়ের করবেন পুলিশ আইনানুগ ব্যবস্থা নেবে কিন্তু তা না করে আমরা মানে বগুড়াতে যে ঘটনা ঘটেছে এটার তীব্র নিন্দা জানাই এবং এনসিপির সকল কাজে জড়িত যারা নিজেদেরকে এনসিপির নেতা কর্মী পরিচয় দিচ্ছে প্রকৃতও যদি নেতা কর্মী হয় তাদেরও আইনের আওতায় আনতে হবে আর যদি এনসিপির আড়ালে সন্ত্রাসী কর্মকাণ্ড কেউ করে থাকে তাদেরকে গ্রেফতার করতে হবে কারণ এই একই ঘটনা যদি অন্য কেউ করত বাংলাদেশ তোলপার হয়ে যেত এক হাসনাতের উপর সন্ত্রাসীর আমলা হয়েছে। চুয়ান্ন জন গ্রেপ্তার রাতভর চুরুনি অভিযান দেশে তো বৈষম্যবনে আরেকদিকে শুরু হয়ে গেছে হাসনাতের উপর যারা হামলা করছে তাদের যেমন আমরা গ্রেপ্তারের দাবি জানাই কিন্তু বগুড়ার হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ এস এম মিল্লাত হোসেনকে যারা ওনার চ্যাম্বার থেকে ধরে এনে পিটি পুলিশের কাছে দিয়েছে তাদেরকে গ্রেপ্তার করবে ডক্টর সরকার পুলিশকে এখানে ফাংশন করবে নাকি না ওই হাসনাতের বেলায় বাংলাদেশ চলবে একরকম আর এই ডাক্তার মিল্লাত হোসেনের বেলায় চলবে আরেক রকম ঘটনার প্রেক্ষাপট কি দেখেন গতকালকে রাত আটটার দিকে বগুড়া শহরের ইয়াকুবিয়া বালিকা উচ্চ বিদ্যালয়ে যে মার্কেট আছেন সেখানে নিজ চেম্বারে রুগী দেখছিলেন তিনি এ সময় তাকে সেখান থেকে ধরে নিয়ে মারধর করা হয় এরপর তাকে পুলিশে সোপর্দ করে এনসিপির নেতা কর্মীরা এস এম মিল্লাত হোসেন তিনি আপনার হোমিওপ্যাথিক চিকিৎসক পরিষদ বগুড়া জেলা শাখার সভাপতি এবং বঙ্গবন্ধু পরিষদ বগুড়া জেলা শাখার সাধারণ সম্পাদক এতটুকু ওনার দোষ যে এখানে বঙ্গবন্ধু পরিষদে তিনি ছিলেন স্থানীয় সূত্র বলছে যে রাত আটটার দিকে এনসিপির শ্রমিক উইং এর কেন্দ্রীয় সংগঠক আবদুল্লাল সানির নেতৃত্বে পনেরো বিশ জন চেম্বারে গিয়ে তাকে ধরে বাইরে নিয়ে আসেন টেন এ হিসে পুলিশ সুপারের কার্যালয় সংলগ্ন জেলা পুলিশের গোয়েন্দা শাখা কার্যালয়ে তাকে সপর্দ করা হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিও আমরা দেখছি একটি ভিডিওতে এনসিপির শ্রমিক উইং এর এই যে আবদুল্লাল সানি তাকে বলা হয় এক মানে তাকে এই ডাক্তারকে ছয় মাস আগে আলটিমেটাম দিয়েছিলাম আমাকে দুর্বল মনে করছে আমি স্পষ্ট কথা বলে দিতে চাই বেশি কথার মানুষ আমি না এক কথার মানুষ একবার বলছি মানে ওইটা ওয়ার্নিং হয়ে গেছে সময় মতো ধরে ফেলে দিয়েছি তুই আমার বছর ধরে দিলীপ কোনো সিন্ডিকেট রাখবো না আমরা আসতেছি হাসনাতের উপর হামলা হয়েছে ভাই মানে কেন দেশটাকে আপনাদের আব্বা হয়ে গেছে এখন আপনাদের যারে মঞ্চে তারে মারবেন এনসিপির নেতা পরিচয় লুটপাট করবেন মানে বাংলাদেশটা তো অর্ধেক আউলাই দিচ্ছেন ডক্টর ইউনুসের কৃতিত্ব গুলোকে আর আমরা দেখছি আশ্চর্য পুলিশকেও কোথাও না কোথাও একটা শিকলের মধ্যে আটকায় রাখা হয়েছে এখনো হাসনাদের উপর কারা হামলা করছে তাদেরকে খুঁজে খুঁজে আইডেন্টিফাই করা প্রযুক্তি ব্যবহার করে আমরা দেখলাম চিরুনি অভিযান চালাইছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আর একজন মিল্লাত হোসেন তিনি কি অপরাধ করছেন মার্ডার করছেন সন্ত্রাসী কর্মকাণ্ড করছেন আপনাদের মতন কাউরে গিয়ে থাপড়াইছেন রাজনীতি করছেন বাংলাদেশে সবাই রাজনীতি করে কিন্তু এই লোকের বিরুদ্ধে এর বিরুদ্ধে আর ছাড়া কোনো অপপ্রচার নাকি করছে একজন বাবার সমান বয়স্ক মুরব্বীকে

তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন পুলিশ ইনভেস্টিগেশন করবে মিথ্যা মামলা হলে ঝরে যাবে ঘটনা সত্যি হলে তার বিরুদ্ধে বাংলাদেশ আইনানুক ব্যবস্থা নেবে সরকার ইউনুস সাহেব আছেন আপনারা কি কেন গায়ে হাত তুলবেন এই যদি হয় বাংলাদেশ কালকে আপনার বাপারে ধরে গিয়ে মারবে আবার ওই যে এরারও মানুষ রাস্তাঘাটে ধরে থাপড়াবে তিন দিন পরে বলে দিয়ে গেলাম গুনে গুনে আজকে ছাত্রলীগ দেখতে ধরে মারেন না ঠিক একই পরিণতি আরো খারাপ হবে আগেও বলছি তখন ছাত্রলীগ চেত এখন বলি এনসিপি ওরা চেতেন ভালো থাকেন